ট্রাম্পের দিওয়ালি বার্তা প্রসঙ্গে আসি। কি লিখেছেন ট্রাম্প সেই বার্তায়? একদম আক্ষরিক বাংলা অনুবাদ পড়ছি। তিনি লিখেছেন, আজ আমি প্রত্যেক আমেরিকানকে দিওয়ালি উৎসবের শুভেচ্ছা জানাই। আলোর উৎসব দিওয়ালি আমাদের মনে করিয়ে দেয় দুর্ভাগ্যের ওপর আলোর জয়। বন্ধু পরিবারের সাথে মিলিত হওয়ার সময় সমাজের সুখ ও শান্তি পুনর্নবীকরণের উৎসব হলো দিওয়ালি। যতজন প্রদীপ ও লণ্ঠন জ্বালাবেন, আলোর চিরন্তন সত্যে আনন্দ প্রকাশ করুন যে মঙ্গল অবশ্যই বাধার ওপর, অমঙ্গলের ওপর জয়ী হয়। সবাইকে স্থায়ী শান্তি, সমৃদ্ধি ও আশার কামনা জানাই। গতবার 2024 সালের বক্তব্যে এটাই ছিল মূল সুর। তবে এবছর ট্রাম্প কিছুটা বিশেষ গুরুত্ব দিয়েছেন পরিবার সম্প্রীতি আর আশা ও আনন্দের পুনর্নবীকরণের ওপর। এবারের বার্তায় বাংলাদেশ প্রসঙ্গ সরাসরি রাখেননি ট্রাম্প, যেটা গতবার রেখেছিলেন, তবে পরোক্ষে অবশ্যই রেখেছেন। প্রত্যক্ষে রাখার জন্য সেরকম কোনো কারণ নেই, কেননা ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমেরিকা বাংলাদেশের পরিস্থিতির স্বাভাবিকীকরণ করবার জন্যে, যার একটি হলো বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার বিষয়ে ভারতকে গ্রিন সিগন্যাল, যেটা কয়েকদিন আগেই ভারতকে দিয়েছে আমেরিকা। তারই সূত্র ধরে গতকাল ফোনে কথা হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর ও আমেরিকার সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর। রুবিও করেছিলেন ফোন দিওয়ালির শুভেচ্ছা জানাতে। কথায় কথায় জয়শঙ্কর তুললেন বাংলাদেশ প্রসঙ্গ। কদিন আগে অক্টোবরের 14 থেকে 16 তারিখ ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের যে 4 অফিসার বাংলাদেশ সফরে গিয়ে বিভিন্ন পর্যায়ে বৈঠক করেছেন, সেটা কিন্তু আমেরিকার চাপে এবং ওয়াকারুজ্জামানের চাপে মেনে নিতে বাধ্য হয়েছিলেন মোহাম্মদ ইউনূস। এবং এই সফরের কথা আমেরিকা জানতো, আমেরিকাকে জানিয়েই হয়েছে এটা। সেই বৈঠকে আমাদের ভারতের যেসব অফিসাররা গিয়েছিলেন, তারা সেখানে গিয়ে যেসব বৈঠক করেছেন বিভিন্ন পর্যায়ে, সেই সব বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত নিয়ে তারা যে রিপোর্ট দিয়েছেন সরকারকে, সেই রিপোর্টে কি বলা আছে সেটা মার্কো রুবিওকে ডিটেলসে জানান জয়শঙ্কর। ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয় বেশ কয়েকটি বিষয়, যেগুলো সেখানে বাংলাদেশ সফরে গিয়ে আলোচনা হয়েছে এবং একটা পজিটিভ বার্তা পাওয়া গেছে বাংলাদেশের সেই আলোচনায়। এগুলো হলো, এক, বাংলাদেশে নির্বাচন হচ্ছে আর সেটা এগিয়ে এনে ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়া নয়, তার আগেও হওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে, যদি তাদের নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন প্রস্তুত থাকে, তৈরি থেকে থাকে, প্রাথমিক কাজগুলো যদি তাদের হয়ে থাকে নির্বাচন করার জন্যে যেটা দরকার। দুই, আওয়ামী লীগ নির্বাচনে যাতে অংশ নিতে পারে সেটা নিশ্চিত করা হবে। অপরাধ ট্রাইব্যুনালকে কিভাবে আটকাতে হবে সে বিষয়ে জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে বসে প্ল্যান ফাইনাল করেছে ভারত। কারণ মোহাম্মদ ইউনুসের একটা আশা ছিল, প্ল্যান ছিল, এবং ওখানকার জামাত এবং পাকিস্তানের আইএসআই এর প্ল্যান ছিল এই যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশে যেখানে নির্বাচন নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। 3 নম্বর যেটা আলোচনা হয়েছে নির্বাচনের, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট, তবুও এটা বিশেষভাবে বলছি তার কারণ এটা শেখ হাসিনা সম্পর্কিত। নির্বাচনে ঠিক হয়েছে, নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন এবং এই ফেরা কিভাবে হবে সে বিষয়ে ওয়াকার উজ্জামানের সঙ্গে ভারতের সেনা প্রতিনিধি দলের মুখোমুখি আলোচনা হয়েছে, ক্লোজ ডোর বৈঠক, রুদ্ধ দরজার ভেতরে। 4, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর এমনিতেই ক্ষেপে রয়েছে আমেরিকা। মার্কো রুবিও এই বিষয়ে আমেরিকার সরকারের পক্ষ থেকে মোহাম্মদ ইউনুসকে হুঁশিয়ারি দেওয়ার কথা বলেছেন, যাতে দেশের অবস্থার অবনতি ঘটাবার মতো কোনো কাজ তিনি আর না করেন। ইতিপূর্বে যথেষ্ট সেই ধরনের কাজ করেছেন, কিন্তু আর যেন তা না করেন। মার্কো রুবিও আরো বলেন, সার্জিও গোর, অর্থাৎ ভারতের যিনি রাষ্ট্রদূত মার্কিন এবং যার এশিয়া, দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের দায়িত্ব ডোনাল্ড লুর জায়গায় যাকে দেয়া হয়েছে, সেই তিনি মার্কো রুবিও আরো বলেন, সেই সার্জিও গোর এই বিষয়ে ইউনুসকে প্রয়োজনীয় নির্দেশ এগুলো দিয়ে যাবেন। এই ফোন বার্তার কিছুক্ষণ পরেই সার্জিও গোর ফোন করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে। তথ্যাভিজ্ঞ সূত্র জানাচ্ছে, এরপর ডোভাল এবং সার্জিও গোর মুখোমুখি বসেন। অপারেশন বাংলাদেশ নিয়ে নানান খুঁটিনাটি আলোচনা হয় তাদের মধ্যে। সেই আলোচনার বিশদ খুব সঙ্গত কারণেই বাইরে আসেনি। তবে এটুকু অনুমান যে এই পট পরিবর্তনে ক্রুদ্ধ হয়ে, অর্থাৎ বাংলাদেশের ব্যাপারে ভারত এই যে এগিয়ে এসছে এবং তার সঙ্গে আমেরিকার সমর্থন আছে, এইটা বাংলাদেশের সন্ত্রাসী গোষ্ঠী আইএসআই, জামাত, এরা এটাতে খুশি নয়। সুতরাং সন্ত্রাসী গোষ্ঠীকে দিয়ে ভারতে নাশকতা চালানোর একটা পরিকল্পনা হতে পারে। এই নাশকতা চালালে কি হতে পারে, ডোভাল জানিয়েছেন, বাংলাদেশ সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন যাতে দেশের ভেতরের সন্ত্রাসীরা এই ধরনের কোনো কাজ না করতে পারে, সেটা তিনি জরুরি ভিত্তিতে দেখবেন। আর সেই দেখাটা তিনি শুরু করে দিয়েছেন ভারতের অফিসাররা ঢাকাতে থাকার মধ্যেই। তিনি ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া শুরু করেছেন সন্ত্রাসীদের বিরুদ্ধে। লালমনিরহাট ও ঠাকুরগাঁওয়ে তার হঠাৎ যাওয়া এজন্যই। আর তিনি বাংলাদেশ মানে ওয়াকারুজ্জামান বাংলাদেশ বর্ডার গার্ডস বা বিজিবিকেও চরম সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন এবং সরকারের কোনো কথা নয়, যেন সেনাপ্রধানের কথা শুনতে তারা বাধ্য এবং সেটাই তারা যে শুনতে হবে তাদের, সেটাও পরিষ্কার করে বলে দিয়েছেন আমাদের বলে দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। আগামীকাল 22শে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার কথা সেনা অফিসারদের, যাদের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। তাদের মধ্যে 14 জন অফিসার আপাতত ঢাকার সেনানিবাসে সেনা হেফাজতে রয়েছেন। মনে রাখবেন, হেফাজতে আছেন, তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়নি, কারণ গ্রেপ্তার করা হলে 24 ঘন্টার মধ্যে পুলিশের কাছে তাদের দিয়ে দেওয়ার কথা থাকে, কিন্তু সেটা দেয়া হয়নি। এটাই প্রমাণ যে তাদের গ্রেপ্তার করা হয়নি। আর গ্রেপ্তার করা হয়নি এজন্য যে তাদের নামে জারি পরোয়ানা সেটা নাকি সেনার হাতে আসেনি। কেন আসেনি, কেন গ্রেপ্তার করে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়নি, সেসব একটু ভালোভাবে চিন্তা করুন, বুঝতে পারবেন। এবং সেটা দেখলে বোঝা যায় আইসিটির ওপর বড় একটা চাপ ইতিমধ্যে এসে গেছে আর না এগোনোর জন্যে। কিন্তু আইসিটি বা আইসিটিকে দিয়ে যারা এগুলো করছে, পাকিস্তানের সেই আইএসআই, জামাত, ইসলামপন্থী শক্তিরা এবং কিছুটা বিএনপিও বটে, আর এনসিপি তাদের কথা উল্লেখই করলাম না, তাদের এমনি বিরাট কিছু ক্ষমতা এই মুহূর্তে নেই। তো এই দেখলেই বোঝা যায় এদের সবার একটা চাপ, এরা যে আজকে এই যে চাপের ফলে আইসিটি যদি পিছিয়ে যায় সেটা তাদের পরাজয়, কারণ এটা তো তাদেরও আগামী দিনের প্ল্যান এবং মরণ বাঁচন লড়াই। পিছিয়ে এলে, তারা যদি পিছিয়ে আসে, হাসিনার বিরুদ্ধে যেসব পরিকল্পনা তৈরি আছে সেসব বাদ দিতে হয়, সহজে এটা তারাও মানতে চাইবে না। সুতরাং একটা লড়াইয়ের জায়গাতে আসবে, লড়াই থামবে না চলবে তার একটা সিদ্ধান্ত আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাসে দেখা যাবে। দেখা সেখানে কি হয় তার উপর নির্ভর করছে যে লড়াইটা আরো বড় বড় হবে নাকি লড়াইটা এখানে শেষ হবে। আপাতত এটাই খবর যে নির্বাচন হচ্ছে বাংলাদেশে, সে নির্বাচন ফেব্রুয়ারির আগেও হয়ে যেতে পারে এবং নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন এবং আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে, এটাও ঠিক হয়ে গেছে ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান। আর এই পুরো প্ল্যানটা এইটা কার্যকর করার বাংলাদেশের মধ্যে বড় দায়িত্ব দেয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের উপর। আপাতত এটুকুই।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনা কর্মকর্তাদের আইসিটিতে বিচার শুরু, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গত 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইসিটি 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধে অভিযোগে করা 3 মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। সেই থেকে সেনাবাহিনী বাংলাদেশ পরিস্থিতি বেশ উত্তপ্ত ছিল ভেতরে ভেতরে। সেনাবাহিনীর মধ্যে দফায় দফায় উত্তপ্ত এবং দফায় দফায় জেনারেলদের বৈঠক পর্যন্ত হয়েছিল যে এই বিচারটা কি একটা সিভিল কোর্ট বিশেষ ট্রাইব্যুনালে হবে নাকি সেনা আইনে হবে। অবশেষে আজকের পরিস্থিতি দেখে যেটি বোঝা যায় যে সেনাবাহিনী যেভাবে হোক এটা এই আইসিটির অধীনে বিচারটা তুলে দিল, এক প্রকার এটা বলা যায়। কারণ আজকে ইতিমধ্যেই বিচারের একটা অংশ, প্রথম দিনের একটা অংশ আজকে হাজিরার দিন ছিল, সেই হাজিরাটা অনুষ্ঠিত হয়েছে নজিরবিহীন নিরাপত্তায় এবং নজিরবিহীন সুযোগ সুবিধায় শীতাতপ নিয়ন্ত্রিত বিশেষ প্রিজন ভ্যানে, কেবিন ভ্যানে করে সেনাবাহিনীর সেনা কর্মকর্তাদের আজকে সকাল 7:15টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল খুব সংক্ষিপ্ত সারে তাদের হাজিরায় উপস্থিতিতে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। এবং কারাগারটি কোথায়? যথারীতি যে পরিকল্পনা ছিল সেনাবাহিনীর, যে সে ক্যান্টনমেন্টেই একটি সাব জেল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কারা অধিদপ্তরের অধীনস্থ একটা সাব জেল ক্যান্টনমেন্টে ঘোষণা করা হয়েছে। এবং এটি মনেই করা যায় যে তাদেরকে সেই সাব জেলে রাখা হবে। এবং সেই সাব জেলটি তারা যেহেতু শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে এসে আদালতে হাজিরা দিতে, সেই সাব জেলটি শীতাতপ নিয়ন্ত্রিতই হবে, এমনটা ঘটাটাই স্বাভাবিক। দেখুন, সেনা কর্মকর্তারা এখানে মেজর থেকে ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল পর্যন্ত আছে, তারা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী অনেক নিচের দিকে। বাংলাদেশ সরকারের মন্ত্রী, সাবেক মন্ত্রীরাও কিন্তু পেছনে হাত কড়া পরিয়ে পিছ মোড়া করে আদালতে হাজির করা হয়েছে এবং তাদের উপরে হামলা, তাদের উপরে ডিম নিক্ষেপ আজকে কিন্তু সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে তেমনটা দেখা যায়নি। সেনা কর্মকর্তারা কোন আইনে কোন নিয়মে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান সুবিধা পায়, শীতাতপ নিয়ন্ত্রিত কারাগার পায়, যাই হোক তাদেরকে দেওয়া হয়েছে। আসলে আমরা একটা নাটকের মধ্যে ঢুকে গেছি, নাটক চলছে এবং নাটকেরই অংশ এই সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে। ট্রাইব্যুনালটা নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে, এর বহুমুখী কারণ আছে। আজকে যদি এই সেনা কর্মকর্তাদের অপরাধটাকে সেনাবাহিনী আমলেই নিত, তাহলে তাদেরকে কোর্ট মার্শাল করা হতো। আর কোর্ট মার্শাল করলে কিন্তু রক্ষা নেই। কোর্ট মার্শাল মৌলিক অধিকার, বাংলাদেশের নাগরিকের সংবিধান একটা সুযোগ দিয়েছে যে মৌলিক অধিকার প্রাপ্তির। মৌলিক অধিকারের একটি অংশ হচ্ছে আইনের আশ্রয় নেওয়া। সংবিধানের আর্টিকেল 45-এ বলা হয়েছে যে শৃঙ্খলা বাহিনীর জন্য যে আইন, সে আইন কোথাও চ্যালেঞ্জ করা যাবে না। কোর্ট মার্শাল, এদের যদি কোর্ট মার্শাল হতো তাহলে সেখানে যে রায় হতো সেই রায়ের বিরুদ্ধে পৃথিবীর কোথাও কোনো কোন আদালতে চ্যালেঞ্জ করার কোনো সুযোগ ছিল না, ডাইরেক্ট সেই সাজা ভুগতে হতো। কেউ যদি ফাঁসির আদেশ প্রাপ্ত হয় ফাঁসিতে ঝুলতে হতো। সব দিক বিবেচনায় হয়তো সেনাবাহিনী মনে করেছে যে এটি একটি ট্রাইব্যুনাল, এরপরে আরো নানা রকম ধাপ আছে, সর্বোচ্চ আদালত আছে, মহামান্য রাষ্ট্রপতি আছে, মানে এটা একটা দীর্ঘ বিচার প্রক্রিয়া। এই দীর্ঘ বিচার প্রক্রিয়ায় বাংলাদেশে অনেক কিছু ঘটে যেতে পারে। সেনাবাহিনী শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে বিচার প্রক্রিয়া অংশগ্রহণ করুক, আদালতে একদিন হাজির হবে, হাজির হয়ে তো ক্যান্টনমেন্টে থাকবে। আবার দীর্ঘ ডেট, নভেম্বরে ডেট দেওয়া হয়েছে শুনানির জন্য, 20 তারিখ এবং 5 তারিখ, যেটাই হোক না কেন, অর্থাৎ দীর্ঘ প্রক্রিয়া। এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে অনেক কিছু ঘটে যাবে। সিভিল কোর্টের বিচারাধীন, আপনারা তো দেখলেন অনেক জঙ্গি জেলবন্দি হয়েছিল, জঙ্গি মুক্ত হয়ে গেছে। অনেক ফাঁসির আসামি জেল বন্দী ছিল। এই যে জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি ফাঁসির আসামি, তিনি মুক্ত হয়ে গেছেন। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত লুৎফুজ্জামান বাবর, তিনি মুক্ত হয়ে গেছেন। কাজেই এই আদালত এগুলোকে যেভাবেই হোক কিছু মনে হচ্ছে না হয়তো, যার দরুন সেনাবাহিনী হাজির করেছে, যেটি হোক, এটি নিয়ে বেশ জল্পনা কল্পনা এবং জল্পনা কল্পনার খানিকটা অবসান হলো যে সেনাবাহিনী আইসিটির হাতেই তাদের কর্মকর্তাদের তুলে দিল। তবে পুরোপুরি কিন্তু অবসান হয়নি, আগুন কিন্তু জ্বলেই থাকলো। এই আগুনের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বিস্ফোরণ ঘটে যেতে পারে। আমরা আসলে একটা নাটকের মধ্যে আছি, আমরা নাটকটা দেখতে থাকি যে সামনের দিনে আরো নাটকের কি কি দৃশ্য আসে, আমরা নিশ্চয়ই দর্শক হিসেবে সেগুলো দেখব।